হ্যাঁ, একদম অরিজিনাল পিডি কেবল যেটাকে বলে পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
যারা ছোটা কেবল দেখতে পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওসি
করে এম নাইনটিটা অনেক ভালো করে।
গড়ি
এখানে টাইপ সি এর মধ্যে আমি অনেক দোকানে এটা
অরিজিনাল, এটা মানে new collection
হচ্ছে বাড়ছে pro
update stereo wireless headphone
রাখতেছি আমরা দুইশো সত্তর টাকা।
হ্যালো গাইস, সস্তায় যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। একদম এ টু জেড বেসিক লেভেলের থেকে শুরু করে নর্মাল লেভেলের যত ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ রয়েছে মোবাইল, ইলেকট্রনিক, অন্যান্য সেক্টরে সব ধরনের গ্যাজেটই আপনারা পাবেন, পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। সো তাদের কাছে এত এত গ্যাজেটের কালেকশন রয়েছে যেটা আসলে সত্যি অসাধারণ। স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি বিভিন্ন প্রফেশনাল সাউন্ড স্পিকার পাবেন যেগুলো ব্র্যান্ডের, এছাড়াও গিম্বেল পাবেন ভিডিও তৈরি করার জন্য, ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, বুম মাইক্রোফোন পাবেন, শর্টগান মাইক্রোফোন পাবেন, এছাড়াও ভিডিও তৈরি করার জন্য রিং লাইট পাবেন, স্ট্যান্ড পাবেন, মোবাইল স্ট্যান্ড, ট্রাইপড, পাশাপাশি টিডাব্লিউএস এর ব্যাপক কালেকশন রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের টিডাব্লিউএস রয়েছে। এছাড়াও নিক ব্র্যান্ড হেডফোনে অনেক কালেকশন রয়েছে, ওয়্যারলেস হেডফোনে অনেক কালেকশন রয়েছে, পাওয়ার ব্যাংকের অনেক কালেকশন রয়েছে। আর চার্জারের মধ্যে তাদের কাছে পিডি চার্জার, আইফোনের সকল চার্জার আপনারা পাবেন, বর্তমান চোদ্দো প্রো ম্যাক্সের আপডেট যে চার্জারগুলো রয়েছে। এছাড়াও আইফোনের সকল ধরনের ইয়ারবাডস, আইফোনের ওয়াচ রয়েছে, ওয়াচও আপনারা পাবেন, ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, পাশাপাশি বিভিন্ন ধরনের সাউন্ড স্পিকারের সবচাইতে বেশি কালেকশন রয়েছে এবং স্মার্ট ওয়াচের সবচাইতে বেশি কালেকশন রয়েছে। এই ভিডিওতে দোকানে কি কি রয়েছে বিস্তারিত নিয়ে এ টু জেড আপনাদের তথ্য দিব। চলুন ভিডিওটি শুরু করছি।
অরিজিনাল সব অ্যাক্সেসরিজ আমাদের এখানে আপনারা wholesale এ নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা। আর অরিজিনাল আরেকটা আছে সাতশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল, একদম কোম্পানির অরিজিনাল হেডফোন।
হ্যাঁ অরিজিনাল, একদম অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল। আর আইফোনের চার্জার যেটা আপনারা বিশ ওয়াট বিশ ওয়াটগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা। আর বিশ ওয়াটের এই যে বডিগুলি বডিগুলি নিতে পারবেন শুধু জাস্ট বডিটা, বডিটা হলো চারশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, এটা রেটও উঠানামা করে।
এটার রেটও কি ওঠানামা করে নাকি?
আর পিডি চার্জার যেটা এবং নতুন আইফোন তেরো তেরো প্রো ম্যাক্সের যে চার্জিং কেবলটি আছে, পিডি কেবল বলে, টাইপ সি টু আইফোন, এটা রাখবো আমরা একশো চল্লিশ টাকা করে।
হুম, একশো চল্লিশ টাকা wholesale.
একশো চল্লিশ। সকল সকল ধরনের প্রোডাক্ট আছে বাসুসের বর্তমান যে হিট মালগুলি, আইফোনের পিডি কেবল যেটাকে বলে বিশ ওয়াট, এই যে বাসুসের অরিজিনাল প্রোডাক্টগুলি আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা, এটার মধ্যে কি টাইপ সি হয় নাকি?
বাস এটার মধ্যে টাইপ সি টু আইফোন, এটা হলো type C to iPhone,
এটার মধ্যে শুধুমাত্র টাইপ সি হয় নাকি?
type
মানে মাইক্রো ইউএসবি থেকে type C,
micro U S B type C হয়। হ্যাঁ
এটাই থেকে ডিসপ্লে দেওয়া রয়েছে আলাদা করে এটার মতো।
জি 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 জি, এটা আলাদা করে হয়েছে।
আচ্ছা, এর পরবর্তীতে এটার wholesale টা কত বললেন?
এটা wholesale টা হলো যায় পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা লেখা আছে।
পাঁচ পাঁচশো বাসুসের অরিজিনাল ব্র্যান্ডের।
হ্যাঁ, বাসুসের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, এর
সি পিডি কেবল যেটা বলে, এটা তো বডি লাগে আলাদা, এটা এই ইউএসবিটা ইউজ করলে ওটার বডিটা আলাদা লাগবে না।
হুম,
এই ইউএসবিটা শুধু সাথে করে নিয়ে এগুলো যে কোনো বডিতে, যে কোনো মোবাইলের বডিতে ইউএসবিটা লাগাইলে আপনি পিডি কেবলের চার্জিং মোবাইলগুলি চার্জ করতে পারবেন। এটা আলাদা দেওয়া আছে পিডি কেবলের পোর্টটা।
যেটা আপনারা গাইজ দেখতেই পাচ্ছেন এখানে, এটা বর্তমানে কত? এটাও তো বাসুসের কত এটা?
জি, এটা এটা হলো যে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এই উশির সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে, লেনোভোর প্রোডাক্ট আছে এখানে, লেনোভোর সকল ধরনের প্রোডাক্ট আছে, আবার সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আমাদের এখানে। আর্টি গেমিং হেডফোন সব আছে।
গাইস জি টোয়েন্টি ফাইভের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা গেমিং হেডফোনের মধ্যে অন্যতম, যেটা পাবজি এবং ফ্রি ফায়ারদের জন্য অনেক পরিচিত।
জি, গেমিং হেডফোনগুলি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যাবে, সবগুলি প্রোডাক্ট আছে। তাছাড়া রয়েছে বর্তমান যুগে এখন যেটা রয়েছে অনলাইনে যারা লাইভ করেন, টিকটক করেন, হ্যাঁ যারা অনলাইনে লাইভ করেন, টিকটক করেন, বয়া বয়া বর্তমান যেটা আছে যারা ছোট ছোট ইউটিউবার, এটা wholesale ডাবল স্পিকার আমরা নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা ডাবল স্পিকারটা।
তো বর্তমানে ড্রয়েডেরটা আর সিঙ্গেল
জি, আর সিঙ্গেলটা অরিজিনাল যেটা ওটা নিচ্ছি আমরা সাতশো বিশ টাকা, সিঙ্গেলটা হলো যে অরিজিনাল সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আর আপনার কপি যেটা আছে সেটা কত?
কপিটা নিচ্ছি আমরা তিনশো দশ টাকা আছে। এটা হচ্ছে ওয়ারলেস, এটা হচ্ছে ওয়ারলেস বর্তমানে ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইউটিউবে আমরা আঠাশশো উনত্রিশশো টাকাও সেল দিতে দেখছি, কিন্তু আমরা রাখতেছি মাত্র এগারোশো টাকা করে।
ওয়্যারলেস কি এটা? Microphone.
Wireless microphone, wireless microphone এবং এটা ডিভাইস দেওয়া আছে
দেখতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু এই এটা কিন্তু এরকমটা হবে। এখানে আপনার পাওয়ার সুইচ দেওয়া রয়েছে। এটা কি শুধুমাত্র আইফোনের জন্যই হয়?
শুধু আইফোনের জন্য, টাইপ সিও টাইপ সিও হয়, টাইপ সি এটা থেকে কনভার্টার, এটা শুধু ওটা অন করে এটা মোবাইলে ডিভাইসটা লাগাই দিলে অটোমেটিক এটা কানেক্টিং হয়ে যাবে।
করে কি ব্যবহার করা যাবে আইফোনের সাথে?
হ্যাঁ জি, হ্যাঁ জি,
যেটা শুধুমাত্র অনলি আইফোন। এটা হলো ওয়্যারলেস একটা মাইক্রোফোন সেটআপ, যেটা দেখতে পাচ্ছেন। বর্তমানে wholesale কত এটার?
এগারোশো পঞ্চাশ টাকা। আমরা যে কেবলগুলি হুকুর হুক ডাটা কেবল রয়েছে, হুকুর ডাটা কেবল দেখতে পাচ্ছেন। তারপরে উশির প্রোডাক্টগুলি রয়েছে, উশির সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
উইশির আপনার কোনটা কত টাকা? উইশির উইশির you seven you x
উশি UX রাখতেছি আমরা একশো পঞ্চান্ন টাকা, you six রাখতেছি আমরা একশো নব্বই টাকা, you seven you eight রাখতেছি আমরা দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আর উইশির আর একটা যেটা বক্স আছে আপনার এমটি মনে হয় এগারো মডেল, ওইটা কত?
উশির উশি এইচ এম বারো তেরো রাখতেছি আমরা দুইশো সত্তর টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা।
দুইশো সত্তর টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা,
তাছাড়া রয়েছে উশির টাইপ সি হেডফোন যেটা রয়েছে, এটা এটা হলো উশির একটা ভালো একটা কোয়ালিটির টাইপ সি হেডফোন। বর্তমানে টাইপ সি যেগুলিতে সেট যে সমস্ত মোবাইল রয়েছে যেগুলি সাপোর্টেড করে না, উশির এই প্রোডাক্টটা নিতে পারেন আপনারা। সেটা উশির হান্ড্রেড পার্সেন্ট উশির সকল টাইপ সি হেডফোনে সাপোর্টেড করবে। এটার দাম নিচ্ছে আমরা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা অরিজিনাল, অরিজিনাল উশির অরিজিনাল।
তিনশো তিরিশ টাকা টাইপ সি হেডফোন উইশির অরিজিনাল। কমপক্ষে কত পিস নিতে হবে তিরিশ টাকা এই প্রাইস পেতে হলে?
এটা কমের পক্ষে আমরা পাঁচ পিস থেকে শুরু করি, পাঁচ পিস থেকে।
পাঁচ পিস থেকে করছেন
এম টেন, এম টেন তো বাজারে এখন বর্তমানে এম টেনটা যে কোয়ালিটি আছে সেটা কপি আছে বা অরিজিনাল আছে। আমাদের যে প্রোডাক্টটা এটা হলো অরিজিনাল হয়ে থাকে, তাহলে এটা এই জায়গাতে বোঝা যাবে এটা কপি কিনা। দেখেন এটা এই জায়গাটা বোঝা যাবে। আর আমাদের প্রোডাক্টটা অরিজিনাল, আমরা রাখতেছি এটা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা wholesale.
পাঁচশো পঞ্চাশ টাকা wholesale. এম নাইনটি কত আলাদা করে? এম নাইনটিটা কত?
এম নাইনটি আমরা রাখতেছি আপনার ছয়শো তিরিশ টাকা করে, এম নাইনটিটা রাখতেছি ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ টাকা বর্তমানে।
লেনোভো নিকব্যান্ডটা আমরা রাখতেছি এসি জিরো ফাইভ রাখতেছি, এসি
বলেন বলেন, হ্যাঁ কত
এইসে জিরো ফাইভ রাখতেছি আমরা তিনশো চল্লিশ টাকা, আর এইসে ফাইভ এক্স রাখতেছি আমরা তিনশো আশি টাকা।
আপডেট, আপডেট যেটা?
জি, তিনশো আশি টাকা।
আচ্ছা এম থ্রি, এটা এটা কি অরিজিনাল জেবিএল এর?
জেবিএলের এম থ্রি এটা রাখতেছি আমরা তিনশো সত্তর টাকা স্পিকারটা। জি, এটা অরিজিনাল জেবিএলের।
গাইস এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা সাউন্ড দেয়, wireless speaker, beat bass quality অনেক ভালো
গড়ি আছে যাদের ওয়্যারলেসের এই যে চার্জিংয়ের যে সমস্যা, এটা বর্তমান আপডেট একটা প্রোডাক্ট।
ওয়্যারলেস। হ্যাঁ এটা হলো আপনার স্মার্ট ওয়াচের জন্য গাইস, যাদের চার্জিং এর জন্য সমস্যা।
ওয়্যারলেসের যে স্মার্ট
এছাড়াও গাইস আলাদা করে এখানে বিভিন্ন বক্স এবং বিভিন্ন স্মার্ট ওয়াচ রয়েছে, যেটা এমআই ফোর, এছাড়াও আপনার শাওমি যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন মডেলের রয়েছে। এটা ওয়্যারলেসের এবং আলাদা ইউএসবি হাব রয়েছে, যেটা টাইপ সি টু মাইক্রো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীতে আরো একটা কনভার্টার রয়েছে টাইপ সি থেকে আপনার আলাদা করে এখানে টাইপ সি এবং হেডফোন পোর্ট। এবং এখানে যা আছে এখানে এয়ারপডস ফার্স্ট ভার্সন সেকেন্ড ভার্সনের আপনার শুধুমাত্র কেস রয়েছে, কেসের মধ্যে অনেক ডিজাইন পাবেন। এবং নিচে রয়েছে আলাদা করে কনভার্টার, যেটা দেখতে পাচ্ছেন
কক্সবাজার বিভিন্ন জায়গায় যান। এটা হচ্ছে সেলফি স্টিক, এটার দাম রাখতেছি আমরা দুশো দশ টাকা, দুইশো দশ টাকা।
মানে দুইশো দশ টাকা। গাইস ছোটোর মধ্যে কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো, যেটা দেখতে পাচ্ছেন।
এটা চাইল
ইতিমধ্যে আমি অনেক দোকানে এটা রিভিউ করে দেখিয়েছি, অন্যতম অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির।
বয়া ফুম ফুম বয়া যেটা বলে, মডেল হচ্ছে B Y M M one. এটার রেট রাখতেছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা কীভাবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বুঝবেন? এখানে হান্ড্রেড পার্সেন্ট যেটা অরিজিনাল সেটাখানে একটা স্টিকার দেওয়া আছে, অরিজিনাল একটা লোগো দেওয়া আছে, বারকোড দেওয়া আছে। স্ক্যান করলে আপনারা বারকোডটা চলে আসবেন আপনাদের ওখানে। এটা অরিজিনাল হলে স্ক্যান করলে বারকোডটা চলে আসবে।
আচ্ছা বার কোড চলে আসলো, কিন্তু এটা তো অনলাইনে অনেক প্রাইস দেওয়া যেটা, এত কম কেন? তারপরেও প্রায় আঠারোশোর উপরে প্রাইস দেওয়া রয়েছে।
এটা আমরা অরিজিনাল, এটা মানে আমরা wholesale দিচ্ছি যেহেতু, সেহেতু আমরা এটা wholesale দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটার মধ্যে কি আবার কপি কোয়ালিটি হয় নাকি?
এটার মধ্যে কপি কোয়ালিটি অনেকগুলি কোয়ালিটি আছে, এটার মধ্যে কপিও আছে, আবার মাস্টারও আছে কিছু কোয়ালিটি। তবে আমাদের প্রোডাক্টটা অরিজিনাল, সেটা চেনার উপায় হচ্ছে বারকোড।
বারকোডে মানে
অনেকগুলি কেস দেখতে পাচ্ছেন, এগুলি কালার আছে, তারপরে ডিজাইন আছে সুন্দর সুন্দর। এটা কেসগুলি হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, ইয়ারবাডসের জন্য হচ্ছে যে কোনো ইয়ারবাডসের জন্য এটা এটা ফ্রি সাইজ, যে কোনো ইয়ারবাডস এটা ফ্রি সাইজ ঢুকবে। বিশ টাকা করে এগুলো রাখতেছি।
wholesale একশো বিশ টাকা করে। এই ডিজাইনটা এটা বর্তমানে কত?
এটা হচ্ছে আমাদের একশো ষাট টাকা। আর এটা হচ্ছে বার্সে প্রো,
এটা কত?
এটা হচ্ছে একশো ষাট টাকা, এটা হচ্ছে একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা। আর বার্স প্রো কত?
আর এটা প্রোটা হলো একশো সত্তর টাকা। আর ডিজাইনটা দেখেন আপনারা।
ডিজাইনটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ব্র্যান্ডের কিন্তু আলাদা করে গাইস, যেটা দেখতে পাচ্ছেন। আর এটা ইয়ারবাডসের কি শুধুমাত্র এই দুইটা ডিজাইনে হয় এখন পর্যন্ত কেস?
না না না, এটা অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কেস আছে, অনেকগুলো ডিজাইন আছে।
কেসের মধ্যে মানে মডেল
সেটা রেইনবো কোয়ালিটি আছে, যেটা দেখেন রেইনবো কোয়ালিটি। এটা হচ্ছে রিয়েলমির এয়ারডটস প্রো, এটা হচ্ছে এমআই, এটা হচ্ছে এমআই। এটা তিনটে কালার পাওয়া যাবে, তিনটি কালার হচ্ছে। এটা প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। চারশো হ্যাঁ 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 তিনটে নোটের রেটই মানে হ্যাঁ।
সবগুলাই তিনটারে টোটাল চারশো নব্বই। এখানে শাওমি, রিয়েলমি এবং এমআই।
প্রোডাক্ট আছে জয়রমের, জয়রমের সবগুলো T L one, T L two, T L five, T L ten, জয়রমের সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায়।
অনেক সময় কিন্তু আপনার প্রাইস কম বেশি হয়। সো দেখা গেল আজকে ভিডিওটা পাবলিশ হয়েছে, আজকে এই রেটটা ছিল, কিন্তু দুই দিন পরে কিন্তু প্রাইসটা বেড়ে যেতে পারে। যার জন্য স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা সরাসরি ভাইকে কল করতে পারেন এবং ভাইয়াকে কল করে আপনারা এক্স্যাক্টলি প্রাইসটা জানতে পারবেন যে এখন বর্তমানে কত রেট চলতেছে।
একদম নতুন নিউ কালেকশন।
আপডেট কোয়ালিটি অনেক।
হ্যাঁ, এটা আপডেট কোয়ালিটি। এটা হলো রাখতেছি আমরা
এটা হলো আপনার R B S twenty six, R B S twenty six.
R B S জি, এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা বর্তমান wholesale কত? আটশো পঞ্চাশ টাকা। গাইস এটাতে কিন্তু চার্জ অলমোস্ট পঞ্চাশ ঘন্টার মতো যাবে, কারণ নিজে পার্সোনালি আমি রিমিক্সের আরবি সেভেন্টিন ইউজ করি, অনেক ভালো কোয়ালিটির সাউন্ড দেয়। মোটামুটি wholesale এ পাঁচটা নিয়ে কেউ ব্যবসা করে দেখতে পারেন, মানে এইগুলা বিক্রি করে আপনার একটা মজা পাবেন। ব্র্যান্ডের মালামাল কখনো কোনো রিপোর্ট আসবে না। wholesale কত?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা নতুন আপডেট এবং নতুন কালেকশন, রিমিক্সের সর্বশেষ কালেকশন হচ্ছে এটি আমাদের জানা মতে
বারোশো। যেটা গাইস দেখতে পাচ্ছেন আরবি আপনার এস তিরিশ, আর এটা কিন্তু অনেক আপডেট কোয়ালিটির, দুই হাজার টাকা করে আপনারা দুই হাজার আঠারোশো পঞ্চাশ এরকম সেল করতে পারবেন।
টোয়েন্টি, ঠিক আছে। এটার রেট হচ্ছে আমরা রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা wholesale রেট। এটার কন্ডিশনটা গাইস এরকম হবে। আর এটা কিন্তু আপনার ইনটেক প্যাকেট, যার জন্য আমি আপনাদের খুলে দেখাতে পারছি না। আর এগুলো কিন্তু রিমিক্সের অরিজিনাল প্রোডাক্ট, তুলনামূলকভাবে ব্র্যান্ডের প্রোডাক্ট বেশি। হেডফোন মেটাল ওয়্যারলেস, যেটা হেডফোন আপনারা দেখতে পাচ্ছেন রিমিক্স।
হ্যাঁ, গেমিং হেডফোন।
এটার মডেলটা হলো আরবি ছয়শো বিশ, যেটা আপনার এইচবি স্টেরিও ওয়্যারলেস হেডফোন, যেটা দেখতে পাচ্ছেন। এটার আপনার বক্স এবং কোয়ালিটিটা এরকম হবে এবং বাস করে রাখতে পারবেন। এটা সম্পূর্ণ মেটালের। চার্জিং ব্যাকআপ টোটাল আপনার পঞ্চাশ ঘন্টার মতো পাবেন। এটা বর্তমানে wholesale কত?
এটা বর্তমান wholesale প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো, বরাবর আঠারোশো।
জি, আঠারোশো টাকা।
ন্যূনতম কত পিস নিতে হবে এটা?
এটা ন্যূনতম তিন পিস, সর্বনিম্ন তিন পিস।
নুন সর্বনিম্ন তিন পিস,
এখন আমরা আপনাদেরকে দেখাবো চার্জার যে আইটেমগুলি। চার্জার এখানে এমআই তেত্রিশ ওয়াট দেওয়া আছে এবং এটা ফাস্ট চার্জিং, খুবই ভালো একটি মাল। এটার দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা। এটার দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা পাইকারি মূল্য।
তিনশো তিরিশ টাকা পাইকারি মূল্য। আর কত পিস নিতে হবে এটা আপনি বলে দেন যে কয় পিস নিতে হবে।
এটা সর্বনিম্ন হলো পাঁচ পিস। যারা শোরুম থেকে কিনে এই প্রোডাক্টগুলি, শোরুম থেকে এক একটা প্রোডাক্ট তারা আট নশো টাকা করে শোরুমে সেল করে।
এটা wholesale কত?
এটা wholesale রাখতেছি আমরা দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা, সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে একটা।
তাও সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিস।
হ্যাঁ, এর পরবর্তীতে এটা কি original forty five?
শর্ট ওয়ান প্লাসের পঁয়তাল্লিশ ওয়াট, হ্যাঁ, hundred hundred percent original forty five. আপনারা দরকার প্রয়োজনে কারো যদি মোবাইল থাকে তাহলে আপনারা চেক করে নিতে পারেন আমাদের দোকান থেকে।
গাইস অ্যাডাপ্টারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এটার ওয়েটটাও কিন্তু আপনার অনেক। এটা হলো আপনার ফর্টি ফাইভ ওয়াট। এটা কি শুধু ওয়ান প্লাসে ব্যবহার করতে পারবে নাকি অন্যান্য ফোন?
এটা যে কোনো সেটে ব্যবহার করতে হবে, তো ওয়ান প্লাসের জন্য পারফেক্ট। এটা রাখতেছি আমরা চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। কত পিস?
এটা মিনিমাম পাঁচ পিস নিতে হবে, পঁয়ষট্টি ওয়াট।
মিনিমাম পাঁচ four sixty five watt. Guys এটা হলো আপনার ওপ্পো, যেটা ওপ্পো রেনো এসি টু, এটা হলো আপনার সিক্সটি ফাইভ ওয়াট। এটা বর্তমানে কত?
এটার নিচে আমরা তিনশো তিরিশ টাকা, পাঁচ পিস, পাঁচ পিস ওয়াট।
তিনশো তিরিশ। সর্বনিম্ন কত পিস? সর্বনিম্ন,
ওপো পঁয়ষট্টি ওয়াট, এই যে ওয়াটটা দেওয়া আছে এখানে, ওপো পঁয়ষট্টি ওয়াট, পঁয়ষট্টি ওয়াট।
হ্যাঁ হ্যাঁ ওয়াট। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা পঁয়ষট্টি ওয়াট, এটা অরিজিনাল পঁয়ষট্টি ওয়াট এবং এটা বর্তমান wholesale কত?
এটা রাখতেছি আমরা তিনশো তিরিশ টাকা, তাও মিনিমাম পাঁচ পিস নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস।
রিয়েলমি এটা হচ্ছে রিয়েলমি পঁয়ষট্টি ওয়াট, এটা হচ্ছে রিয়েলমি পঁয়ষট্টি ওয়াট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা অরিজিনাল পঁয়ষট্টি ওয়াট রিয়েলমি দেওয়া আছে প্যাকেটের গায়ে সব কিছু।
এটা কি অরিজিনাল পঁয়ষট্টি ওয়াট? একদম
তারপরে এটা রাখতেছি আমরা তিনশো তিরিশ টাকা, তাও সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে।
তিনশো তিরিশ, সর্বনিম্ন পাঁচ। দেখেন দেখেন
তারপরে আছে আমাদের ভিভো, ভিভো আছে, ভিভো সকল ধরনের চার্জার আছে, ভিভো নামা ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট আছে। তারপরে আছে স্যামসাং এর চার্জার আছে, তারপরে এখানে আছে আমাদের আইফোনের চার্জারগুলি আছে।
আইফোনের চার্জার কত পড়বে?
আইফোনের চার্জার এটা পড়বে আপনার দুইশো বিশ টাকা, আর থ্রি পিন পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, থ্রি পিনটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা এটা কত পড়বে
এটা হচ্ছে হাওয়াইয়ের, এটা হাওয়াইয়ের, হাওয়াইয়ের এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা, অ্যান্ড্রয়েড টাইপ সি একশো নব্বই টাকা টাইপ সি।
wholesale?
আর এটা হচ্ছে হাওয়াইয়ের বাইশ ওয়াট, বাইশ ওয়াট পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বাইশ ওয়াট।
বাইশ ওয়াট, বাইশ ওয়াট আছে। স্যামসাং এস সেভেন এর এই মডেলের চার্জারগুলো কত?
স্যামসাংয়ের এস সেভেনের চার্জারগুলি রাখতেছি আমরা, এটা hundred percent fast charging show করবে, ফাস্ট চার্জিং চার্জিং হবে একশো তিরিশ টাকা, আর টাইপ সি নিচ্ছে একশো চল্লিশ টাকা।
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন এটা নিতে হবে দশ পিস।
সর্বনিম্ন নিতে হবে দশ।
যে হেডফোনগুলি উশি এস এম বারো তেরো ওয়ান মান্থ ওয়ারেন্টি দেওয়া আছে, দেখেন আপনারা ওয়ান মান্থ ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের প্রোডাক্টগুলিতে, এই যে ওয়ান মান্থ ওয়ারেন্টি দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট।
ওয়ান মান্থে যদি কোনো সমস্যা হয় তাহলে ফেরত নেবেন।
জি আমরা ফেরত নেব। এটা রাখতেছি এস এম বারো এবং তেরো রাখতেছি দুইশো সত্তর টাকা
দুইশো সত্তর টাকা wholesale. সর্বনিম্ন কত পিস নিতে হবে?
wholesale প্রাইস, সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস। এবং কিউকেজেড D M ten
D M ten রাখতেছি আমরা দুইশো পঁয়ষট্টি টাকা, ডিএম টেন hundred পার্সেন্ট।
original, D M টেনের মধ্যে তো কপিও হয়, এটা তো অনেকে কম,
আমরা আমাদের প্রোডাক্টে কেউ যদি প্রুভ করতে পারেন যে আমাদের কোনো প্রোডাক্ট এখানে কপি, তাহলে আমরা পুরো দোকান ফ্রি দিয়ে দিব।
পুরো দোকান ফ্রি দিয়ে দিন।
জি
আচ্ছা, ওখানে যে রিয়েলমির যে নিকব্যান্ড আছে এটা কত বর্তমানে?
এটা রিয়েলমি নিকবেন, এটা রাখতেছি আমরা একশো নব্বই টাকা
একশো নব্বই টাকা wholesale. এটা তো কপি, হ্যাঁ এটা এটা সম্পূর্ণ কপি।
wholesale. হ্যাঁ এটা কপি, এটা কপি, এটা কপি।
ওপরের যে যে ইয়ারটা রয়েছে ওইগুলা নর্মাল কোয়ালিটি না ব্র্যান্ডের?
এগুলি এক্সো হেডফোন, এগুলি এক্সো হেডফোন। তারপরে রয়েছে মোবাইলের বিভিন্ন ধরনের মোবাইল, এই যে বাইক স্ট্যান্ড, বাইক স্ট্যান্ড দেখেন আপনারা, বাইক স্ট্যান্ডের হোল্ডারটা, এটা রাখতেছি আমরা একশো চল্লিশ টাকা।
বাইক স্ট্যান্ড বর্তমান হোল্ডারটা কত? একশো চল্লিশ টাকা wholesale. সর্বনিম্ন পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস আছে।
জি সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। আছে মোবাইল স্ট্যান্ড আছে, এই যে মোবাইলের স্ট্যান্ড আছে, বিভিন্ন ধরনের স্ট্যান্ড দেখতে পাচ্ছেন আপনারা।
স্ট্যান্ড ট্রাইপড পাওয়া যায়। মোটা গাইস কোয়ালিটিটা দেখতে আপনার এরকমটা হবে যেটা দেখতে পাচ্ছেন, এবং এটার কোয়ালিটি এরকম হবে। এটা কি মেটালের না প্লাস্টিকের?
জি এটা হচ্ছে, এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে প্লাস্টিকের।
আলাদা করে আপনারা যারা ভিডিও তৈরি করতে চান এটা wholesale কত?
হ্যাঁ এটা wholesale রেট হচ্ছে একশো তিরিশ টাকা। এবং দেখেন এই রিমিক্সের অরিজিনাল বাইশ ওয়াট, অরিজিনাল বাইশ ওয়াট বিশ হাজার এমএস, বিশ হাজার এমএস, বিশ হাজার এমএস।
একশো তিরিশ। রিমিক্সের হ্যাঁ
এটা হচ্ছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা wholesale প্রাইস।
তেরোশো পঞ্চাশ টাকা wholesale. বিশ হাজার এমএস, দশ হাজার এমএস কত রিমিক্সের?
এই আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস কম বেশি হতে পারে আর কি।
হ্যাঁ জি কম বেশি হতে পারে।
আচ্ছা, তিরিশ হাজার এমএস আছে
তিরিশ হাজার আছে, তিরিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক আছে আমাদের। তিরিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক হচ্ছে আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা তিরিশ হাজার।
সতেরোশো টাকা। আর ওয়্যারলেস চার্জিং সহ পাওয়ার ব্যাংক এটা কি আছে?
ওয়ারলেস চার্জিং সহ আছে আমাদের বাসুসের প্রোডাক্ট আছে, এই যে ওয়ারলেস চার্জিং সহ আছে।
এটা হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক চার্জিং সহ, এটা হলো আট হাজার এমএস, এটা রাখতেছি আমরা আটশো পঞ্চাশ টাকা,
গাইস এটা ওয়্যারলেস চার্জিং সহ, যাদের ফোনে wireless charging set up supported আছে। আর এটা wholesale বর্তমানে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস চার্জিং সহ। আর এটা আট হাজার এমএস। এমএসটা কি এটার বেশি হয় না ওয়্যারলেস চার্জিং এর?
এটা আট হাজার এমএস এর এটা বেশি হয়, কিন্তু কথা হলো এটা আট হাজার এমএস এর বেশি হয়, কারণ আট হাজার এটা তো ওয়্যারলেস, সেজন্য এটা এমএসটা একটু কম থাকে।
বুঝতে পেরেছি।
যদি ডাইরেক্ট ইউএসবি হতো বা কারেন্টের হতো তাহলে এমএসটা বেশি হতো।
আর রিমিক্সের তো প্রত্যেকটা এমএস এর পাওয়ার ব্যাংক আপনাদের কাছে আছে।
জি জি, রিমিক্সের সকল ধরনের প্রোডাক্ট আছে, পাওয়ার ব্যাংক আছে।
গাইস এখানে পাওয়ার ব্যাংকের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
যে রিমিক্সের
এই হলো এখানে ওনাদের পাওয়ার ব্যাংকের কালেকশনটা যেটা দেখতে পাচ্ছেন। এই হেডফোনটা বর্তমানে wholesale কত? এটা
এটা এক্স পনেরো হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, এক্স পনেরো।
জিও, জি জিওর আরও প্রোডাক্ট আছে আমাদের এখানে, জিওর সকল ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে, এখানে আছে জিওর। দেখেন এটা হলো এক্স বারো, এক্স এগারো জিওর আছে, তারপরে এক জিরো ওয়ান, এক জিরো টু, জিওর সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। রিমিক্সের প্রোডাক্ট, রিমিক্সের সাতশো এগারো, পাঁচশো বারো, রিমিক্সের মডেল হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তারপরে রিমিক্সের টাইপ সি হেডফোন পাঁচশো ষাট মডেল।
আর
রিমিক্সের সকল প্রোডাক্ট পাওয়া যাবে আমাদের এখানে, রিমিক্সের সকল ধরনের প্রোডাক্ট।
আর এম আর এম পাঁচশো ষাট মডেলটা বর্তমানে কত?
আর এম পাঁচশো ষাটটা এটা হচ্ছে আমরা রাখবো দুশো আশি টাকা, wholesale প্রাইস দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আর আপনার আর এম সাতশো এগারো,
সাতশো এগারো হলো একশো আশি টাকা।
টি ডাব্লিউ এস আঠারো, এটা wholesale.
টি ডাব্লিউ এস আটশো পঞ্চাশ টাকা, আটশো তিরিশ টাকা রাখবো।
রিমিক্সের পাঁচশো এক অরিজিনাল কত?
রিমিক্সের পাঁচশো এক অরিজিনাল একদম দুশো পঞ্চাশ টাকা।
একদম দুইশো পঞ্চাশ। এখানে রিমিক্সের ওয়্যারলেস যে ইয়ারবাডস, এটা বর্তমানে কত রিমিক্সের?
T W S fifty I এটা রাখতেছি আমরা আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা। আর এই প্রাইসের জন্য সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনাদের এখানে?
এই প্রাইসের জন্য সর্বনিম্ন মিনিমাম রাখতে নিতে হবে তিন পিস করে, তিন পিস করে।
মিনিমাম তিন পিস করে নিতে wholesale
wholesale প্রাইস এটা হলো অ্যান্ড্রয়েড হলো আটচল্লিশ টাকা, আর টাইপ সি আর আইফোন হলো পঞ্চাশ টাকা।
বরাবর wholesale.
জি, বরাবর পঞ্চাশ টাকা। জি, wholesale.
কত পিস নিতে হবে সর্বনিম্ন?
এটা মিনিমাম দশ পিস নিতে হবে। তারপরে রয়েছে মেটাল, রিমিক্সের মেটাল কেবল রয়েছে আমাদের এখানে, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড হচ্ছে একশো পনেরো টাকা, আর টাইপ সি আর আইফোন হলো একশো পঁচিশ টাকা।
মিনিমাম দশ পিস। হুম গাইস এটা হলো রিমিক্সের মেটালের, যেটা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড একশো
এবং টাইপ সি অ্যান্ড্রয়েড হচ্ছে একশো পনেরো টাকা, আর আইফোন এবং টাইপ সি হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো। এটার জন্য পাঁচ পিস করে ন্যূনতম ন্যূনতম।
জি জি, ন্যূনতম পাঁচ পিস করে। দেখতে পাচ্ছেন আপনারা জয়ফোন, জয়রমের অরিজিনাল হেডফোন, অরিজিনাল ব্র্যান্ড জয়রমের, জয়রমের হেডফোনগুলি হচ্ছে একশো চল্লিশ টাকা করে রাখতেছে জয়রমের হেডফোনগুলি। তারপরে আছে বিভিন্ন ধরনের বড় বড় হেডফোন, বড় বড় মাও গেমিং হেডফোন, তারপরে ওয়্যারলেস হেডফোন, এগুলি আছে।
গেমিং হেডফোন,
সেগুলি হচ্ছে, এইগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে রাখতেছি।
গেমিং হেডফোন তিনশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি, গেমিং সর্বনিম্ন পাঁচশো পাঁচ পিস।
আর এখানে যে হেডফোন আছে মোটামুটি এভারেজ প্রাইসের আইডিয়াটা
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। জয়রমের টিএল পনেরো, টিএল চোদ্দো, একশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে এওয়াইর পিসি ওয়ান, পিসি টু, এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, সর্বনিম্ন পাঁচ পিস করে।
জি, সর্বনিম্ন পাঁচ পিস।
আর জয়নিমের ওপরে ওইগুলো কি একশো বিশ টাকা করে?
না, জয়রমের এটা হলো আপনার আইফোনের, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
আর এটা হচ্ছে জয়রুমের মেটাল, এটা মডেল হচ্ছে জিআরএল একশো বাইশ, এটা হচ্ছে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর এখানে যে আছে মোটামুটি হেডফোন,
এটা হচ্ছে গেমিং হেডফোন, খুবই ভালো একটা গেমিং হেডফোন। দেখেন আপনারা কালার আছে, কালার আছে।
এটার ব্র্যান্ডটা কি?
এটা হলো যায়, এটা চায়না একটা ব্র্যান্ড, এটা চায়না একটা ভালো ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা wholesale প্রাইস, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে wholesale. দুইটাই কি একই ব্র্যান্ডেরই, শুধু কালার চেঞ্জ?
এই দুইটা একই ব্র্যান্ডের মাল। জি, কালার চেঞ্জ, বিভিন্ন কালার আছে, আরও কালার আছে, আরও কালার চাইলে দেওয়া যাবে।
এছাড়াও গাইস এখানে এখানে ওয়ান প্লাসের অনেক ধরনের আপনারা দেখতে পাচ্ছেন। ওয়ান প্লাসের, এটা কি অরিজিনাল ওয়ান প্লাসের?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়ান প্লাসের। তারপরে ওয়ান প্লাসের এই যে হেডফোন কনভার্টার, এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
wholesale একশো বিশ টাকা। ওয়ান প্লাসের হেডফোন এটা অরিজিনাল কত করে?
এটা হচ্ছে এগারোশো তিরিশ টাকা,
wholesale এগারোশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
গাইস ওয়ান প্লাসের এই হেডফোনটা wholesale এগারোশো তিরিশ টাকা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেম রয়েছে। এবার আসলে সবগুলো দেখানো সম্ভব না। আর কম দামের হেডফোন থেকে শুরু করে এগুলো তো সাতাশ টাকা তিরিশ টাকা এরকম কপি,
জি, এটা হ্যাঁ, এটাতে এটা হচ্ছে, এটা হচ্ছে লেটেস্ট। এটা হচ্ছে আপনারা দেখেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তারপরে এটা হচ্ছে আপনার উনত্রিশ টাকা, তারপর উনত্রিশ টাকা, এটা হচ্ছে উনত্রিশ টাকা।
উনত্রিশ
তারপরে এই যে আরেকটা হচ্ছে, এটা হলো যে আপনার ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। আর আপনারা এখানে এই কপি হেডফোনের দামের শুরুটা কত মোটের উপরে?
আমাদের এখানে কফি হেডফোনের দাম হলো সর্বনিম্ন রেট হলো যে তেইশ টাকা পঞ্চাশ পয়সা, তেইশ টাকা পঞ্চাশ পয়সা।
সর্বনিম্ন তেইশ টাকা পঞ্চাশ পয়সা।
ঠিক আছে।
আর এখানে আপনার হেডফোনের দেখুন কপি হেডফোন আপনার সিম্পল কিন্তু এই পাশটাতে দেওয়া রয়েছে। এগুলো হলো আপনার বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন ব্র্যান্ডের। এছাড়াও যারা ইয়ারবাডস এয়ারডটস নিতে চাচ্ছেন, এখানে অরিজিনাল বিভিন্ন বাসেস সহ রিমিক্স রয়েছে, অ্যাওয়ে রয়েছে, বিভিন্ন কোম্পানির আপনার পাবেন। এখানে লেনোভো রয়েছে, নিকব্যান্ড হেডফোন পাবেন। এগুলো কিন্তু ইউনিক কোয়ালিটির। আর রেটটা কিন্তু আমি আপনাদের সবসময় বলে দিয়েছি এবং সর্বনিম্ন কত পিস নিতে হবে এটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর টোটাল দোকানটিতে কিন্তু আরও অন্যান্য অনেক সেলফি স্টিক রয়েছে, যেমন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সেলফি স্টিক, যেটা আপনার এটা হলো এক্স জিরো থ্রি মডেলের। এছাড়াও আলাদা করে আমি যেখানে এক্স টি আপনার জিরো টু রয়েছে, এটাও কিন্তু রিভিউ করে দেখেছি। এরকম অনেক ইউনিক কোয়ালিটির আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে এবং অনেক ধরনের ইউনিক কোয়ালিটির কিন্তু আলাদা আলাদা করে অনেক ধরনের মালামাল রয়েছে।
এটা হচ্ছে এক্স ওয়াই এর নতুন একটি ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই ভালো মানের। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা wholesale. এটার মধ্যে তো মনে হয় মডেল কয়েকটা করছে এখন পর্যন্ত।
ওইটা অনেকগুলি মডেল আছে, তবে এটা আমার নিজের চেক করা আছে, পাঁচ ঘন্টা চার্জিং ব্যাকআপ দেবে আপনাকে। আমি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং খুবই গুড কোয়ালিটি, এবং পাঁচ ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে চার্জিং ব্যাকআপ দেবে।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। চারশো পঞ্চাশ টাকার পাইকারির জন্য কত পিস নিতে হবে? এটা
এটা মিনিমাম বলে যে পাঁচ পিস, পাঁচ পিস করে নিতে হবে, তিন পিস।
বেশিরভাগই পাঁচ পিস, আর কম হলে তিন পিস আর কি। তিন পিস করে নিতে নিলে মানে এই প্রাইসটা পাওয়া যাবে, যেটা আপনি এক্স্যাক্টলি আর কি বলেছেন।
জি জি জি।
আর গাইস ওনাদের দোকানটা হলো ব্র্যান্ডের একটা অ্যাক্সেসরিজের দোকান। দোকানে যা কিছু আছে সব কিছুই আপনার ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ সেল করে থাকে। এখানে কিন্তু কোনো কপি হেডফোন কিন্তু নেই, আলাদা করে কপি সামথিং পরিমাণ হেডফোন রয়েছে, যেটা শুধুমাত্র বাইরে এখানে দেখতে পাচ্ছেন ডেস্ক করে রাখা হয়েছে। ইউনিক কোয়ালিটি অনেক মালামাল পাবেন। আর ওনারা নর্মালি খুচরাতে সেল করে না, যদিও দু এক পিস আপনাদের প্রয়োজন হয় দোকানে এসে দেখতে পারেন। আর কেউ যদি wholesale নিয়ে ব্যবসা করতে চান তাহলে আসতে পারেন। লাস্ট আপনাদের অ্যাড্রেসটা বলেন।
আমাদের দোকানের নাম হচ্ছে Fatema telecom, Sundarban square super মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে চুরাশি। আর নিচে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন।
গাইস, আপনি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর wholesale রেটে কিন্তু কম প্রাইসে নিতে পারবেন। আর চাইলে কুরিয়ার করে অথবা ওনার ইমো হোয়াটসঅ্যাপে নক করে চাইলে আপনারা রেটটাও জানতে পারবেন অথবা আপনার ইমেজটাও দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।